Rathayatra লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিসে প্রণাম।
Jagannath
পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী।
Jagannath Swami नयन पथगामी भव तुमे।
Mecheda Rathayatra 2025-এর এক্সক্লুসিভ কভারেজ আজকের পুরো এপিসোড জুড়ে আপনাদের সকলের জন্য। একেবারে মেছেদা থেকে যাবো কিন্তু হাকোলা পর্যন্ত।
তুলে ধরবো সেরা কিছু মুহূর্ত।
তার থেকেও বড় কথা, ইস্কন মন্দিরের ভেতর থেকে কিন্তু প্রভু jagannathdev বেরিয়ে আসবেন।
সেই অসম্ভব সুন্দর মুহূর্তের সাক্ষী করাবো আপনাদের সবাইকে।
চলুন শুরু করছি আজকে মূল পর্বের ভিডিও। আপনারা দেখছেন Mojar Vlog। Mojar Vlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়।
জয় জগন্নাথ বলে শুরু করলাম আজকের পর্ব। পৌঁছে গেছে জাস্ট mecheda isckon মন্দিরের একেবারে সামনে। রথ কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এখন 3টের কাছাকাছি বাজছে, মানুষজনের ভিড় আস্তে আস্তে শুরু হচ্ছে, আকাশে বৃষ্টি পড়ছে। দেখাচ্ছি পুরো আপডেট আপনাদের সকলের জন্য। ভেতরে আগে প্রবেশ করি।
Jagannath Swami नयन पथगामी।
যত সময় এগোচ্ছে বৃষ্টি উপেক্ষা করে মানুষজন কিন্তু এসে পৌঁছেছেন মন্দির প্রাঙ্গণে। প্রচুর ভক্তের ভিড়। কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রভু jagannathদেবকে কিন্তু মন্দির থেকে বের করে রথে তোলা হবে। আপনাদের মধ্যে অনেকেই এই অভূতপূর্ব মুহূর্ত চাক্ষুষ দর্শন করতে পারেন না, তাদের সকলের জন্য আজকের এই ছোট্ট প্রয়াস। এখন কিন্তু সাময়িকভাবে jagannathদেবের দর্শন বন্ধ। এই দেখুন খুলে গেল jagannathদেবের পর্দা এবং দেখতেই পাচ্ছেন সমগ্র মন্দির জুড়ে খুশির জোয়ার। এখানে কিন্তু বলা চলে এক কথায় উৎসব শুরু হয়ে গেছে। এরপরে কিন্তু একে একে সুদর্শন, তারপরে বলরাম, তারপরে সুভদ্রা মা, তারপরে কিন্তু jagannathদেবকে তোলা হবে রথে। অভূতপূর্ব সেই মুহূর্ত হতে চলেছে। বেশি কথা বলবো না, জাস্ট আপনারা চাক্ষুষ করতে থাকুন। কিছু কিছু ইনফরমেশন আমি ভেতরে ভেতরে দিয়ে দেবো। জয় জগন্নাথ। প্রচুর জোরে বাজনা বাজছে, আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি এখনো ক্লিয়ার করে জানি না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গোলাপের পাপড়ি ছড়িয়ে দেওয়া হচ্ছে রাস্তা জুড়ে, ধূপ ধুনো, যে সমস্ত পুজোর নিয়ম কানুন সবকিছু খুব সুন্দর করে পালন করা হচ্ছে। এবং প্রথমেই কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসছে সুদর্শন। এরপরে চলছে কিন্তু রথ পরিক্রমা। আলাদাই লাগছে, চারিদিকে ভক্ত সমাগম, মাঝে রথ, মাঝখান দিয়ে পরিক্রমা করছেন, কিন্তু অসম্ভব সুন্দর ভিউ, দেখতে থাকুন। এরপরের মুহূর্তগুলোই কিন্তু এই রথযাত্রার আমার সবচেয়ে সেরা মুহূর্ত লাগে, আপনাদের সকলের জন্য তুলে ধরছি। মন্দির থেকে বেরিয়ে এলেন প্রভু বলরাম। একেবারে গম গম করছে mecheda isckon মন্দির প্রাঙ্গণ। যে পাখা দিয়ে হাওয়া করা হচ্ছে, পাখাগুলো কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং করা হচ্ছে। দেখুন শুধু কত সুন্দর লাগছে।
नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुमे।
মারাত্মক ভিড়, মারাত্মক। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ওদিকে মন্দিরের ওপর পর্যন্ত ভিড়, নিচে মানুষে মানুষ, যেদিকে তাকাবেন অগণিত ভক্তবৃন্দকে আপনি দেখতে পারবেন। মানুষের দখলে একেবারে ইস্কন মন্দির প্রাঙ্গণ।
এখন কিন্তু একই রকম ভাবে সুভদ্রা মাকে বের করে নিয়ে আসছে মন্দির প্রাঙ্গণ থেকে। এরপরে কিন্তু আসছেন jagannathdev. মন্দির থেকে বেরিয়ে এসেছেন প্রভু jagannathdev.
Jagannath Jai Jagannath जय जगन्नाथ।
একেবারে অবিশ্বাস্য মুহূর্ত। কেমন লাগলো এই মুহূর্তগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জয় জগন্নাথ। কিছুক্ষণের মধ্যে কিন্তু রথ রওনা দেবে হাকলার উদ্দেশ্যে। সামনে কিন্তু প্রভু জগন্নাথের উদ্দেশ্যে একটি ছোট্ট নৃত্য প্রদর্শন চলছে। মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী মহাশয়। প্রেস মিডিয়া একবারে 6 লাখ করছেন কিন্তু প্রভু জগন্নাথ দেবের আরতি।
ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে।
প্রভুর প্রসাদ সবাই পেতে চায়, দেখতেই পারছেন প্রসাদ পাওয়ার জন্য কি অবস্থা। পেছনের ভিড়টা একটু শুধু আপনাদেরকে দেখাই, অবাক হয়ে যাবেন। পুরো রাস্তা জুড়ে শুধু মানুষ আর মানুষ, সামনে যত মানুষ পেছনে তত মানুষ, জাস্ট আলাদা লেভেলের কিন্তু ভিড় হয়েছে। এবারে আকাশে টিপ টিপ বৃষ্টি যাওয়া ছিল, এখন কিন্তু বৃষ্টি পুরোপুরি বন্ধ। জয় জগন্নাথ। এগিয়ে যাবে রথের চাকার কিছুক্ষণের মধ্যেই।
জয় জয় মায়াপুর কি, শ্রীলা প্রভুপাদ কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি।
নিয়ম কানুন সকল শেষ করে কিন্তু রথের রশিতে টান পড়ে গেছে, এগিয়ে যাচ্ছে মেচেদার রথ। ভিড়টা শুধু দেখুন, জাস্ট হিমশিম খাচ্ছে কিন্তু ভলান্টিয়ার্সরা, পুলিশ প্রশাসন। রথের রশিতে টান দেওয়ার জন্য, নিজেদের মনস্কামনা পূরণের জন্য প্রচুর ভক্তবৃন্দ এসেছেন আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে। দেখতেই পারছেন কিন্তু একবারে জনসমাগমে মুখরিত মেচেদার রাজপথ। ডান দিকে কৃষ্ণলোকের মাঠ, সামনে যেদিকে তাকাবেন সেদিকে শুধু মাথাই মাথা। আসছেন কিন্তু প্রভু jagannathdev সকলকে দর্শন দেওয়ার জন্য। যারা আসতে পারেন তাদের সকলের জন্য এই ভিডিও, যারা দেখছেন ওপারে অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন জয় জগন্নাথ।
নাম নীল নারায়ণ, কষ্ট করো শত নাম নীল নারায়ণ।
রথ কিন্তু এসে পৌঁছালো mecheda 5 পয়েন্টের অবস্থাটা শুধু দেখুন, তিল ধারণের জায়গা পর্যন্ত নেই।
Jagannath Swami नयन पथगामी नयन पथगामी।
হাজারে হাজারে মানুষ টেনে নিয়ে যাচ্ছেন রথ এবং mecheda ফ্লাইওভার কিন্তু ক্রস করছে রথ। দেখুন রাস্তা জুড়ে কিন্তু বিভিন্ন জায়গায় নাচ গান কীর্তনের বিভিন্ন রকমের পারফরমেন্স চলছে। দেখাচ্ছি তোমাদের সকলের জন্য একেবারে এক্সক্লুসিভ কভারেজ।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনতে একলা যেও না।
রথ কিন্তু এগিয়ে যাচ্ছে হাকোলার উদ্দেশ্যে তার নিজস্ব গতিতে। ভেতরে কিন্তু প্রচুর নাচ গান সেলিব্রেশন চলছে। চলো একটু ভেতরে প্রবেশ করি।
বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, আজ প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে।
Mecheda রথযাত্রার ক্রেজ কিন্তু আলাদা লেভেলের। প্রতি বছর মানুষজন কিন্তু অপেক্ষা করে দেখে এই দিনটার জন্য। যারা এখনো আসোনি তারা কিন্তু উল্টো রথে ভিজিট করতে পারো, তোমাদের ভালো লাগবে এটুকু গ্যারান্টি দিচ্ছি। প্রচুর বড় মেলা টেলা বসেছে, তো তোমরা কিন্তু একদিন এসো mecheda, mecheda rath, mecheda isckon মন্দির, mecheda মেলা সবকিছু কিন্তু ঘুরে যাও। এখানে কিন্তু ভগবান jagannathdev এর প্রসাদ যাচ্ছে সকল দর্শনার্থীদের জন্য। এই দেখো কাঁঠাল কিন্তু যাচ্ছে এখন, দেখতে পাচ্ছ সকলের জন্য। হাই রোডের দুধারে শুধু মানুষ আর মানুষ, প্রচুর মানুষজন এসে একবারে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে ঠাকুমা দিদিমা সকলে কিন্তু একবারে। এই দেখো গোপালকে কিন্তু রথ দেখাতে নিয়ে আসা হচ্ছে, কত সুন্দর লাগছে শুধু দেখো।
কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস।
जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ।
আমরা রথ টেনে বোর হয়ে গেছি। আমরা এত দূর রথে দড়ি টেনে আন বলেন কি পাবলিক।
এখানে জগন্নাথকে দেখতে আসা হয়েছে না সুন্দরী মেয়েদেরকে, কোনটা?
এতক্ষণ রথের সামনে পুণ্যার্থীদের ভিড়টা তোমাদেরকে দেখেছিলাম, রথের পেছনেও যে কত ভক্ত রয়েছে শুধু তোমরা দেখো। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।